It's not a game, it's a rage thing.
তো বন্ধুরা, বড়দিনে ছুটি পড়েছে, তাই ঘরে না থেকে বেরিয়ে পড়লাম। আমাদের হঠাৎ করে প্রোগ্রাম হয়ে গেল, আমরা দীঘায় যাচ্ছি। আমাদের সাথে তিতি দিদুনও যাচ্ছে। তিতি দিদুনকে ছাড়া আমরা তো কোথাও যাই না, তাই আমি তিতি দিদুনের বাড়ি চলে এসেছি। আমরা সবাই মিলে দীঘায় যাচ্ছি।
দীঘায় আমরা প্রথম না, অনেকবার গেছি, তাও সবাই মিলে আবার বেরিয়ে পড়েছি। এরপর আমরা কোথায় থাকছি, কোথায় কোথায় ঘুরছি সেগুলো তোমাদেরকে দেখাতে থাকবো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাও আমরা ভোরে ভোরে স্টেশনে চলে এসেছি। ট্রেন স্টেশনে চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে।
এই দেখো আমাদের ট্রেন আসানসোল দীঘা এক্সপ্রেস। এই ট্রেনে কোনো রিজার্ভেশন নেই, তাই আমরা তাড়াহুড়ো করে এসে কোনো রকমের সিট নিয়ে বসে পড়লাম।
আজকে এতটাই ভিড় যে আমরা ট্রেনে খুব কষ্টে জায়গা পেলাম। এবার জানি না দীঘাতে কীরকম কি ভিড় হবে, তো চলো দীঘাতে গিয়েই দেখা যাক।
তিতি দিদুন সঙ্গে থাকাতে আমাদের সময়টা যে কি করে পার হয়ে যাচ্ছে সেটা আমরা বুঝতেই পারছি না।
অনেক ভোরবেলায় বেরিয়েছি, সবারই খিদে পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি টিফিনটা সেরে ফেললাম।
আমাদের টিফিনটা খেতে খেতে তোমরা বাইরের দৃশ্যটা এনজয় করো। দেখো কি হারে ভিড় হয়েছে আর কত লোক নেমেছে শুধু আমাদের এই ট্রেনটা থেকে। 25শে ডিসেম্বর ছুটি থাকে বলে অনেকেই দীঘাতে চলে এসেছে, তাই এত ভিড়।
তো চলো এবার তোমাদের সাথে হোটেল রুমে গিয়ে দেখা হচ্ছে।
এটাই আমাদের হোটেল সোনালী সৈকত, যেখানে আমরা থাকবো। হোটেলটা খুবই সুন্দর, চলো ভিতরটা তোমাদেরকে দেখাই। রুমগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটা রুমের মধ্যে যা যা থাকা দরকার এখানে সবই রয়েছে। একটা ব্যালকনিও রয়েছে খুবই সুন্দর। এবং এই হোটেল থেকে সি বিচের দূরত্ব মিনিট 10-এর হাঁটা পথ। রুমে পৌঁছে একটু রেস্ট নিয়ে বিকালবেলায় চা খেয়ে ঢেউসাগরের দিকে রওনা দিলাম।
এই দেখো আমাদের একটা ছোট্ট সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, ওর নাম মিষ্টি। ওর সঙ্গে দেখা করে আমাদের খুবই ভালো লাগলো। পেছনে যে দোকানটা দেখতে পাচ্ছ এটা ওর বাবার দোকান। এখানেই আমরা সকালবেলায় চা কফি খেতাম।
ঢেউসাগরে ঢোকার জন্য আমাদের পাঁচজনার পার হেড 10 টাকা হিসাবে 50 টাকা লাগলো। চলো এবার ভিতরটা দেখাই।
যারা ভেতর পর্যন্ত হেঁটে যেতে পারবে না তাদের জন্য টয় ট্রেনের মতো দেখতে গাড়ির ব্যবস্থা করা আছে। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক রকমের রাইডেরও ব্যবস্থা আছে।
এই দেখো আমাদের ছোট্ট বন্ধু সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেছে।
নাম
এবং আমরা আমরা বর্ণ বিশেষ করে খুব ওর চ্যানেলটা তো খুবই দেখে।
বর্ণ, বর্ণ, ওর নাম বর্ণ, ওর নাম বর্ণ।
হ্যাঁ হ্যাঁ, ওরটা প্রত্যেক দিন দেখতেই থাকে, খুব পছন্দ দিদিকে ওর।
আচ্ছা
তোমাদের মতো অনেক বন্ধুদের সঙ্গে দীঘাতে দেখা হয়েছে, অনেকেই এসছে আমার সঙ্গে কথা বলতে, কিন্তু আবার অনেকের সঙ্গে দেখা হয়েছে কিন্তু লজ্জায় হয়তো কথা বলতে আসেনি। কিন্তু আমি বলে দিচ্ছি, এরপরে তোমাদের সাথে যেখানেই দেখা হোক না কেন তোমরা কোনো রকম সংকোচ করবে না, আমার সঙ্গে কথা বলতে আসবে, আমি তোমাদের সঙ্গে কথা বলবো। আর তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমাদের নতুন চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে Rohan Ratna shorts, সেখানে তোমরা চলে যাও, সাবস্ক্রাইব করো এবং অনেক ভালো ভালো ভিডিও দেখতে পাবে।
রত্না, দেখো রাতের লাইটিংয়ে ওই নৌকাটা কত সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ গো, খুবই সুন্দর লাগছে নৌকাটাকে।
পার্ট 2-তে দীঘাতে আমরা পরের দিন কোথায় কোথায় ঘুরলাম সেটা তোমরা দেখতে পাবে, আর সেটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। আমাদের নতুন চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন আর কমেন্ট বক্সে পিন করা থাকবে।